আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমার গোলাপ গাছ। গোলাপ গাছগুলোর কিছু কিছু ফুল পড়ে যেয়ে আগাগুলো কেমন যেন হয়ে গেছে। আমি কাঁচি দিয়ে এগুলো কেটে দিচ্ছি। এভাবে কেটে দিলে আবার গাছ থেকে আবার পাতা, নতুন পাতা গজায়। প্রতিটি গাছ এভাবে করলে খুব গাছ ভালো হয়। এই যে গোলাপ গাছগুলো কেটে দিলাম। আস্তে আস্তে আমি কাঁচি দিয়ে মরা পাতা, এটা আমার বেদানা গাছ, বেদানা গাছটাও আমি এভাবে মরা ডালগুলো কেটে দেবো সুন্দর করে কাঁচি দিয়ে দিয়ে। এর আগে গত সপ্তাহে কেটে দিয়েছিলাম, এই পাতাগুলো নতুন বের হয়েছে, খুব সুন্দর হয়েছে পাতাগুলো। বেদানা গাছ, গাছটা অনেক বড় হয়ে গেছে। এভাবে আপনারা কেটে দিবেন, যেগুলো মরা ডাল ছোট ছোট কাট কেটে দিলে এদিক দিয়ে কয়েকদিন পর। এটা আমার আর এক ফুলের গাছ, সুন্দর ফুল ফুটেছে। ফুলটাও এরকম ছোট ছিল, আমি পাতাগুলো কাটতে কাটতে বড় হয়ে গেছে, যে কেটে দিচ্ছি এভাবে। কেটে দিলে এই যে মরিচ গাছ, মরা পাতাগুলো আমি কেটে দিচ্ছি। কেটে দিলে এভাবে সুন্দর পাতাগুলো আবার বের হবে। এই যে এটা কয়েকদিন আগে আমি কেটে দিয়েছিলাম, কি সুন্দর পাতা বের হয়েছে, মরিচের ফুল বের হয়েছে। হ্যাঁ, এটা আমার মরিচ গাছ, কত সুন্দর ফুল হয়েছে। এভাবে কেটে দিবেন আপনারা।